ইলামবাজার হাই স্কুল মাঠে আজ সম্মিলিত ক্রীড়া একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হল বীরভূম অপেশাদার তাইকুন্ডো সংস্থার কালার বেল্ট পরীক্ষা। পরীক্ষায় বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 90 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইলামবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক সুরজিৎ রায়। তিনি বলেন, বর্তমান সামাজিক বাস্তবতায় খেলাধুলার মাধ্যমে প্রকৃত চরিত্র গঠন সম্ভব। খেলাধুলা শরীর ও মনের সুস্থ বিকাশ ঘটায় এবং শিশু কিশোরদের মোবাইল আসক্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি আরও জানান, তাইকুন্ডোর মতো মার্শাল আর্টের মাধ্যমে বহু ছাত্রছাত্রী সেনাবাহিনী ও পুলিশের মতো বিভিন্ন পেশায় চাকরির সুযোগ পাচ্ছে। পাশাপাশি খেলার স্বীকৃত শংসাপত্র চাকরির ক্ষেত্রেও বিশেষ সহায়ক হয়ে উঠেছে। অন্যদিকে সম্মিলিত ক্রীড়া একাডেমির কর্ণধার পারভেজ বলেন, ইলামবাজারের সামাজিক পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখতে খেলাধুলাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রয়োজনে মানুষের বাড়ি বাড়ি গিয়ে খেলাধুলার প্রয়োজনীয়তা বোঝানো হবে। ইলামবাজারের ছেলেমেয়েরা যেন অন্তত খেলাধুলার ক্ষেত্রে এগিয়ে থাকে, সেই লক্ষ্য নিয়ে আগামী দিনগুলোতেও তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে তিনি জানান। এই কালার বেল্ট পরীক্ষা ঘিরে উৎসাহ উদ্দীপনায় ভরে ওঠে ইলামবাজার হাই স্কুল মাঠ। খেলাধুলার মাধ্যমে সুস্থ সমাজ গঠনের বার্তাই যেন স্পষ্টভাবে ফুটে উঠল এই আয়োজনের মধ্য দিয়ে।
আমাদের বেঙ্গল অ্যামেচার তাইকন্ডোর আন্ডারে আমরা ইয়ে অ্যাফিলিয়েটেড, আর বীরভূম অ্যামেচারে একটা কালার বেল্ট ইয়ে ছিল, এক্সাম ছিল।
আচ্ছা।
তাইকন্ডো আজকাল যা অবস্থা, মানে বাচ্চারা সবসময় মোবাইল, টিভি এইসব জন্য আমরা সবসময় চাই যে তারা গেমে আসুক, গেম খেলুক, শরীর সুস্থ থাকবে, তার কারণে বিশেষ করে।
সার্টিফিকেট কি কাজে লাগবে?
ন্যাশনাল, ইন্টারন্যাশনাল গেমে একটা বিশাল একটা দাম থাকে, যেগুলো ইউনিভার্সিটিতে একটা স্পোর্টস কোটা একটা পাওয়া যায়, আর হচ্ছে ডিফেন্স লাইনে স্পোর্টস কোটা। আমাদের অ্যাচিভমেন্ট হচ্ছে আমাদের সবথেকে বড় হচ্ছে বীরভূমের, হ্যাঁ, যেটা হচ্ছে ফার্স্ট তানিয়া ভকত, হ্যাঁ, আর হচ্ছে মেঘনা রয় আমাদের বীরভূমে। আর স্কুল গেমে ফার্স্ট তাইকন্ডোতে ন্যাশনাল যাওয়া মেঘনা রয়, আর ফার্স্ট গোল্ড আনা ন্যাশনালে তানিয়া ভকত। আমাদের প্র্যাকটিস হচ্ছে বোলপুর আর হচ্ছে ইলামবাজার।
এই ছোট্ট রুদ্রাক্ষ, এর নাম গ্রিনিচ বুক অফ রেকর্ডে গিয়েছে। এটা খুবই গর্বের বিষয় এবং আমাদের কাছে এটাও বড় একটা অ্যাচিভমেন্ট যে আমরা এই ক্ষুদ্র ক্ষুদ্র পায়ে একটা বড় জায়গায় পৌঁছাতে পারছি। শুধু এই রুদ্রাক্ষ কেন, এর সঙ্গে আপনার ছেলেরাও কিন্তু বড় জায়গায় যেতে পারে। শুধু দরকার যেটা আমাদের গার্জেন হিসেবে আমাদের ডেডিকেশন। আমাদের মধ্যে অনেক ভুল আছে, ভুলগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো আমাদের ছেলেমেয়েরা আরো অনেক দূর যেতে পারে। আমাদের অল্প ছোটখাটো চোট আসলেই বলি, স্যার এটা করান না, ওটা করান না, আপনার ছেলে লেগে যাচ্ছে। আপনারা যেটা করাচ্ছেন এটা রণকৌশল, এর মাধ্যমে ওর মধ্যে ডিসিপ্লিন আসবে, শৃঙ্খলা আসবে। সেক্ষেত্রে যদি আপনি কষ্ট না দেন তাহলে কষ্ট শেখাটা সে শিখতে পারবে না।
আমি ছোট্ট রুদ্রাক্ষকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো আমাদেরই স্যারকে, সুরজিৎ স্যারকে। স্যার, আপনি সামনে আসুন। যেতে হবে, তাহলে ওদেরকে ছেড়ে যেতে গেলে আমাদেরকে চেষ্টা করতে হবে ওদেরকে স্বাবলম্বী তৈরি করা। স্বাবলম্বী তৈরি না করতে পারি, তাহলে আমরা গার্জেন হিসেবে আমরা কিন্তু বিফল। আমার ছেলে শিক্ষিত হোক না হোক, কিন্তু যেন মানসিক দিক থেকে যেন স্ট্রং তৈরি হয়, এটাই যেন আমাদের কাছে বার্তা থাকে সবার কাছে। ধন্যবাদ। এরপরে আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের প্রোগ্রাম শুরু।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ নাম্বার 9434449407 অথবা 9732389407।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
প্রজন্ম বদলালেও বিকে গোল্ড রাইসে রয়ে গেছে সেই একই ঐতিহ্যের স্বাদ। প্রতিটি ভাতে মিলবে পরিবারের ভালোবাসা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্বেল টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্বেল টাইলসের সঙ্গে।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।